আজকে আরেকটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও করছি, সেটা হচ্ছে বাবা মাকে কিভাবে আপনি কনভিন্স করবেন যেন তারা আপনাকে আপনার প্যাশন পার্সু করতে দেয়। এই অংশটা আমি যখন আমার অফলাইন স্টুডেন্টদের সাথে ডিল করি, আমি অনেক গার্ডিয়ানের সাথে ওয়ান টু ওয়ান কনসালটেন্সি করেছি, টাকা ছাড়া করছি, ফ্রিতে করছি, হ্যাঁ কনসালটেন্সি করেছি। এবং সেখানে আমি গার্ডিয়ান এবং স্টুডেন্টকে একসাথে বসে এটা বোঝানোর চেষ্টা করেছি যে কেন আসলে তার জন্য কোন ধরনের ক্যারিয়ার প্যাথ বেটার বা তার স্ট্রেংথ বা ট্যালেন্ট অনুযায়ী তার আসলে কি করা উচিত। আমি বলবো যে এই ব্যাপারে আমি বেশ ভালো একটা একাডেমিক কোচ আকারে I have মানে done my job brilliantly for a last for last lot lot of years. আমার কাছে মনে হচ্ছে এখন এই স্কিলটা বা এই নলেজটা সবার মধ্যে শেয়ার করা উচিত, কারণ there are lot of students যারা হয়তো বা তাদের প্যাশন ফলো করতে পারে না জাস্ট because তার বাবা মা বলেছে তাকে এটা করতে হবে। যেমন আমার একটা স্টুডেন্ট, তার অনেক শখ সে ইঞ্জিনিয়ারিং পড়বে, কিন্তু তার বাবা বলেছে তাকে ডক্টর হইতেই হবে, তাই সে ডক্টরের জন্য চেষ্টা করতেছে। ওকে ফাইন। অনেক স্টুডেন্ট আছে যারা বাইরে পড়তে যেতে চায় এবং তারা স্কলারশিপ নিয়ে যেতে চায়, বাট বাবা মা অ্যালাউ করবে না because বাইরে গেলে ছেলে নষ্ট হয়ে যাবে। এই টাইপের অনেক ধরনের কনসার্ন আছে। অনেক আছে যারা হয়তো বা ফ্যাশন ডিজাইনিং পড়তে চায়, কেউ হয়তো বা চারুকারুকলায় পড়তে চায়, বাট বাবা মা দিবে না because you এটা তো সায়েন্সের সাবজেক্টস না। সো এরকম ধরনের অনেক প্রবলেমস আছে। সো আজকে আমি আপনাকে শেখাবো যে আসলে কিভাবে আপনি চাইলে আপনার প্যারেন্টসকে কনভিন্স করতে পারেন। But before that what you need to know সেটা আগে দেখে নাও। আগে তোমার টাস্ক, তোমার হোমওয়ার্ক। তোমার যে টাস্ক বা হোমওয়ার্ক আছে সেটা হচ্ছে যে আগে নিজে শিওর হও। প্যাশন আর হবির মধ্যে ডিফারেন্স আছে। মনে করো আমি গান গাই আউট অফ প্যাশন, আমার গান শুনে আপনার কাছে মনে হবে বাহ লোকটা ভালো, মোটামুটি ভালোই গান গায়, বাট এটা আসলে আমার কখনো প্রফেশন হইতে পারবে না because আমি ওই লেভেলের ভালো গান গাই না। সো আপনাকে আগে জানতে হবে যে আপনার প্যাশন আদৌ কি আপনার প্রফেশন হওয়ার মতো ইনাফ কিনা। যদি এটা না থাকে তাহলে সমস্যা। এখন আপনি বলতে পারেন ভাই how to understand? খুবই সিম্পল, রেজাল্টস। আপনার যে প্যাশন আছে সেটার রেজাল্টস দেখে আপনি বুঝতে পারবেন যে আদৌ এটা প্রফেশনে নিয়ে যাওয়ার মতো জিনিস কিনা। মনে করেন আপনি ক্রিকেটার হইতে চান, এখন আপনি আপনার একাডেমিতে বেস্ট কিনা, আপনি আপনার ডিভিশন লেভেলে বেস্ট খেলতে পারছেন কিনা। যদি আপনি ওরকম রেজাল্টস পান তখন আপনি বুঝবেন যে ঠিক আছে আমি আমার প্যাশন পার্সু করতে পারি। আপনি গেছেন দুই দিন খেলতে, এখন আপনার মনে হচ্ছে না আমি আসলে শোয়েব আখতারের মতো বোলার হয়ে যাব, তাইলে সমস্যা, because কোনো এভিডেন্স নাই যে আপনি আসলে ভালো পারেন বা আপনি ট্যালেন্টেড। সো আপনাকে কি নিজে শিওর হইতে হবে যে আচ্ছা আদৌ আমার রেজাল্টস বের করা যায় কিনা। Secondly, try to balance as long as you can. এটা হচ্ছে যারা একটু হচ্ছে যে লেখাপড়ার বাইরের ক্যারিয়ার প্যাথ চুজ করতে চান, যে ভাই আমি আসলে ক্রিকেটারই হতে চাই, সিঙ্গার হতে চাই, আর্টিস্ট হতে চাই, আপনাদেরকে চেষ্টা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি পারেন যে আপনার একটা ব্যাকআপ অপশন, ফর এক্সাম্পল একাডেমিক্সটাকে আপনি যতদিন পর্যন্ত চালু রাখতে পারবেন আপনি চেষ্টা করেন চালু রাখতে। যখন একেবারেই পারছেন না তখন হচ্ছে যে হার্ড ডিসিশনটাতে যান। এটার রিজন হচ্ছে বাংলাদেশে আসলেই অন্যান্য ক্রিয়েটিভ অপরচুনিটি একটু কম, যে ওইটার মাধ্যমে আপনি সাকসেসফুল হবেন সেটা বাইরের দেশের মতো আসলে সুযোগ নেই। এবং এটার জন্য যে পাবলিক স্ক্রুটিনিটা খেতে হয় বা সামাজিক যে সমস্যাটা আপনাকে ফেস করতে হবে বা সাইড I গুলো ফেস করতে হবে, সেটার জন্য আসলে সবসময় সবাই ইনাফ রেডি থাকে না। এর জন্য আমি আপনাকে খুব হেভিলি রেকমেন্ড করবো, চেষ্টা করেন যতক্ষণ পর্যন্ত সম্ভব আগে এটা করেন। থার্ডলি, এক্সপ্লোর পসিবিলিটিস। আপনি যেই অংশটাতে যেতে চান বা যেই প্রফেশনে বা যেই লাইনে যেতে চান সেটা সর্বোচ্চ পসিবিলিটিকে এক্সপ্লোর করেন, তারপরে হচ্ছে যে সেটাতে যান। ফর এক্সাম্পল, আপনি মনে করেন হঠাৎ করে মনে হলো যে মনস্তত্ত্ব বিষয়ে আপনি দুইটা ভিডিও দেখে আপনার খুব ভালো লাগছে, আরে আমি এখন সাইকোলজি পড়তে চাই। আপনার আগে এক্সপ্লোর করতে হবে সাইকোলজিতে আসলে কি পড়ায়, কোন জায়গায় সাইকোলজি বেটার ফ্যাকাল্টি দিবে, সাইকোলজির জব অপরচুনিটি কি, সাইকোলজি পড়ে কয়জন আসলে দিন শেষে ভালো করতে পেরেছে, এই প্রত্যেকটা জিনিস আপনাকে আগে জানতে হবে। সমাজের ট্রেডিশনাল রুট থেকে অন্য কোনো রুটে যদি যেতে চান, you need data to first figure out আদৌ আপনার জন্য এটা সুইটেবল হবে কিনা। যদি আপনার কাছে এই ডেটা এটাই বলে যে আপনার যতই ভালো লাগুক আসলে দিন শেষে এইটা দিয়ে আপনি খুব একটা ভালো প্রফেশনাল লাইফে কিছু করতে পারবেন না, it's better not to go there, rather এটাকে হবি হিসেবে পার্সু করাটা আপনার জন্য বেটার। সো আগে নিজেকে প্রিপেয়ার করেন। Now comes important part, how to convince parents. এটা খুবই সিম্পল একটা ট্রিক, বিশ্বাস করেন এটা খুব ইমোশনাল গেম যেটা আমি এখন আপনাকে খেলা শিখাবো। ওকে, কনভিন্সিং প্রসেস। কনভিন্স করার ক্ষেত্রে নাম্বার ওয়ান বলেন you want to make them proud. কখনো যে বলবেন না যে আব্বু আমি এটা করতে চাই because এটা আমার পছন্দ, এটা আমার লাইফ, এটা আমার ডিসিশন। এসব মানে কথাবার্তা বুমার জেনারেশন খায় না, ট্রাস্ট মি। আপনার বাবাকে যে যদি বলেন আব্বু এটা আমি করতে চাই আমার জন্য, আমার জীবন, তুমি বলার কে, তাহলে পরের দিন থেকে ভাত বন্ধ করে দিবে। What you can say is আব্বু আমি এটা করতে চাই তোমাকে প্রাউড বানানোর জন্য। I want you to feel proud, I want you to feel যে আমার ছেলে একদিন অনেক বড় কিছু হয়েছে। আমি তোমার কথা ইঞ্জিনিয়ারিং পড়লাম, ভালো ইঞ্জিনিয়ার হইলাম না, কি লাভ হইলো? এর থেকে যদি আমি একজন ডক্টর হই, আমি যদি অনেক বড় ডাক্তার হব, আমি তোমার নামে একটা হচ্ছে মেডিকেল কলেজ দিব, এই তো এখন তো সে পেটে যাবে, তাই না? আমি তোমার নামে একটা একটা মসজিদ দিব, এই তো। সো তোমাকে আসলে দিন শেষে তার বেনিফিটে বা তাকে হচ্ছে কনভিন্স করার জন্য তাকে খুশি করতে হবে। You need to make sure যে তুমি এটা করতেছো তাকে হ্যাপি করার জন্য, এইভাবে পার্সু করা। এক, এটা হচ্ছে প্রেজেন্টিং এর সিস্টেম। আল্লাহ গার্ডিয়ানরা দেখে ফেললো তো পরে যা জেনে ফেললো যে আমি এগুলো শিখাই দিছি, খুবই ঝামেলা তো। Okay, number two, tell them you will only succeed here.
এটা একটা খুবই সিম্পল জিনিস যে দেখেন আমি আসলে এই জিনিসটা ভালো পারি, আমার কলেজে মার্কসে দেখো যে আসলে আমি ডাক্তারিতে ভালো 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 মার্কস পাচ্ছি, বা আমি আইবিএ ডিউতে যেতে চাই, দেখো আমার ইংলিশ ভোকাবুলারিতে এই জিনিসগুলো ভালো, আমি ইংলিশগুলোতে ভালো পারছি, অন্যগুলো আমি পারছি না। এভিডেন্স দেখাও, ডেটা দেখাও যে তোমার কলেজে মার্কসগুলো যে সাবজেক্টটা ভালো তুমি আসলে ওই সাবজেক্টই ফার্দার হচ্ছে পড়তে চাচ্ছ, তাহলে তোমার জন্য কি হবে, ইজিয়ার হবে। গেল। Number three, take help from senior. প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো না কোনো একটা সাকসেসফুল সিনিয়র থাকবেই, যাকে আত্মীয় স্বজন সহ তোমার প্যারেন্টসও একটু হচ্ছে যে সমীহ করে। মানে কি, মনে করো তোমার কোন এক কাজিন, সে হচ্ছে যে অনেক ভালো কিছু করছে জীবনে, এখন তোমার বাবা মা সারাদিন হচ্ছে যে ওকে দিয়ে খোটা দেয়, ওর মতো হইতে পারলি না, দেখছিস ও কি করে ফেলছে। তোমার কাজ হচ্ছে তাদের যে মানে তোমাকে যে জিনিসটা দিয়ে খোটা দেয়, তোমার উইক পয়েন্ট, ওটাকে স্ট্রেংথ বানানো। ভাইয়াকে ফোন দিবা, ভাইয়াকে ফোন দিয়ে বললা ভাইয়া আমার আব্বা আম্মু সারাদিন আমাকে এগুলা বলে, এখন আমি চাই তুমি তাদেরকে কনভিন্স করো এবং তুমি তাদেরকে বুঝাও যে আমি এটা করলে ভালো হবে। দেখবা তোমার জন্য কাজটা অর্ধেক সহজ হয়ে গেছে। অর্থাৎ তোমার যদি কোনো বড় ভাই বোন থাকে, তোমার যদি কোনো এরকম সিনিয়র কেউ থাকে যাকে কিনা তোমার বাবা মা আসলে বিশ্বাস করে, তাহলে তাদেরকে দিয়ে হচ্ছে যে আস্তে আস্তে জিনিসটাকে একটু কনভিন্স করানোর চেষ্টা করো। That is gonna help you a lot. Okay, এইটার পরে নাম্বার ফোর, ফাইট। অনেক সময় প্যারেন্টসরা বুঝে না এবং আমি তাদেরকে দোষ দেই না, প্যারেন্টসরা খারাপ চায় না কেউ, এটা ট্রু। আমার প্যারেন্টসও কখনো আমার খারাপ চায় নাই, তোমার প্যারেন্টসও চাবে না তোমার খারাপ হোক। বাট প্যারেন্টসরা যেটা বুঝে না সেটা হচ্ছে যে অনেক সময় they lack knowledge and they need to know by themselves. But অনেক প্যারেন্টস আউট অফ অ্যারোগেন্স এটা করে না। ফর এক্সাম্পল, বেশিরভাগ আমাদের দেশে প্যারেন্টসরা হচ্ছে যে বাচ্চাদের প্রফেশনাল ডিসিশনটা নেয় এটার বেসিসে যে অমুকের ছেলে এই কাজটা করছে, আমার ছেলেরও এই কাজটা করা লাগবে। এত সিম্পল রিজন, অমুকের ছেলে তো এটা করে ভালো করছে, তাহলে আমারটারও করা লাগবে। সমাজের সবাই তো এটা করতেছে, আমিও এটা করি। তারা অলওয়েজ মেজরিটি বা পপুলিস্ট আইডিয়াগুলোকেই হচ্ছে যে পছন্দ করে, এটা সব জায়গার নিয়ম। এজন্য তাদেরকে অনেক সময় তুমি কনভিন্স করতে পারবা না। In that case you have to fight for your dreams, because দেখো দিন শেষে লাইফটা তো তোমার। এখন তুমি তোমার প্যারেন্টসকে খুশি করার জন্য গিভ আপ করে দিলা, তুমি তোমার প্যারেন্টসকে খুশি করার জন্য বলা যাচ্ছে থাক পড়ি, you will never be happy, you will always feel, তোমার মাথা অলওয়েজ চলতে থাকবে যে আমার লাইফটা ডিফারেন্ট কিছু হইতে পারতো যদি না আমি এটা করতাম। অ্যান্ড ট্রাস্ট মি, রিগ্রেট নিয়ে বাঁচার থেকে গালি খেয়ে বাঁচাটা অনেক বেটার। এবং that's why you always have to fight no matter what. এই জিনিসগুলো তোমাকে করতে হবে। বিশ্বাস করো, তুমি যদি দৃঢ়ভাবে তোমার প্ল্যানে অটল থাকো এবং তুমি যদি এফোর্ট দিয়ে সেটা দেখাইতে পারো, এভরিওয়ান will be convinced. আমাদের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা লেখাপড়া ঠিক মতো করি না, তারপর দিয়ে আবার আমরা মাতবরি করে বলি যে না, আমি ওইটাতে যেতে চাই। সো প্যারেন্টস তোমার উপর কনফিডেন্স পায় না। যেমন আমার প্যারেন্টস যদি আমি এখন বলি যে আব্বু আমি এটা করতে চাই না, আমি আসলে দিন শেষে ব্যবসা করবো, আমি একজন অনলাইন টিচার হব। দুই বছর আগে আমার আব্বু কোনোদিন কনভিন্স হতো না যে আমি একটা অনলাইন টিচার হলে সে খুশি হবে, বাট এখন কিন্তু আমি সেটা যদি তাকে বলি, সে হয়তো বা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে, because I showed evidence, I showed data, I showed grit. এই জিনিসটা যদি আপনি না দেখান তাহলে আপনার প্যারেন্টস আপনাকে বিশ্বাস করবে না। So you have to first be sure about your dream and you have to be very very consistent with your efforts for your dream. যদি তুমি সেটা করো, অনলি then দেখবা অন্য মানুষও তোমার উপর কনফিডেন্স পাচ্ছে। যে মানুষ নিজেকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না, এবং এটা হচ্ছে জগতের সবচেয়ে বড় নিয়ম। দেখা হবে নেক্সট ভিডিওতে।